মিছিলের সম্পাদক ছাত্র জামাল হোসেন আমাদের স্বেচ্ছাসেবক দলের অনুরোধ করছি তাদেরকে সামনে সারিতে ফিরে যাওয়ার জন্য। সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সহ সাধারণ সম্পাদক ফরহাদ আনোয়ারকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের খালেদ ভাই,
চার চার তিনটা।
শহীদুল ইসলাম শহীদ ভাই, আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেক্রেটারি। আমরা দেখতে পাচ্ছি মিছিল আসছে, আমাদের সাতনগরের একটি মিছিল আসছে, তাদেরকে স্বাগত জানাই।
এই কইতে বিএনপি কইতে আসলাম বিএনপি, খালি ভিডিও করে রাখতাছি।
মিছিলের আগমন, শুভেচ্ছা, স্বাগত। মিছিলের আগমন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি গামারীতলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল শহীদ ভাই, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, তার নেতৃত্বে একটি মিছিল আমাদের মঞ্চের দিকে আসছে। মিছিলটিকে একত্রিত করে মঞ্চে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই তে ভিডিও পিঠা খাও,
এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জেলা যুবদলের সহধর্ম সম্পাদক জনাব মাসুদ চৌধুরীকে, জেলা যুবদলের সদস্য গামারীতলার কৃতি সন্তান জনাব সিরাজুল ইসলাম খানকে, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ নয়ন মিয়া, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব ইমরান হোসেনকে পিছনের দিকে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভিডিও করে রাখতাছি, পরে ধরবাম।
অনুরোধ জানাচ্ছি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কামরুল ইসলাম সুমনকে বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি তাঁতি দলের আহ্বায়ক জনাব উসমান গনিকে বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি তাঁতি দলের সদস্য সচিব নুরুদ্দিন হাসান শাহকে, মৎস্যজীবী দলের উভয় উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক মিজানুর রহমান মানিক, সদস্য সচিব শামীম মিয়া তাদেরকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জালাল উদ্দিন, সাইফুল ইসলাম পলাশ সদস্য সচিব, তাদের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই আর কতক্ষণ চলবো? চার মিনিট যেতেছে, চার মিনিট।
ছাত্রদল ময়মনসিংহ জেলা শাখার যুগ্ম সম্পাদক ফারুক হোসেনকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। কলেজ শাখা ছাত্র দলের সারোয়ার মাম আহ্বায়ক মামুন হাসান যুগ্ম আহ্বায়ক, তাদেরকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। ওলামা দলের আহ্বায়ক মৌলানা ওবায়দুল হক, সদস্য সচিব সাধারণ সম্পাদক হাবিবুর রহমান খান হাবিবুর রহমান, তাদেরকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। শ্রমিক দলের ওবায়দুল ফকির, আলাউদ্দিন, আব্দুর রশিদ কালাচান্দিয়া, তাদেরকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যুবদলের উপজেলা নেতা রোজেন বিশ্বাস, তাকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর কার নাম রয়ে গেছে? আমরা দেখতে পাচ্ছি সাবেক সাধারণ সম্পাদক এবং উপজেলা বিএনপি সম্মানিত সদস্য জনাব আব্দুল শহীদ ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সভা মঞ্চের দিকে আসছে।
বাবা, এক নম্বর বিএনপি, কাটি বিএনপি,
এই ইউনিয়নের ওলামা পরিষদের সভাপতি, নবনির্বাচিত সভাপতি মৌলানা বাহাবুল ইসলাম, ছাত্রদলের সভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক রাসেল মিয়া,
হ্যাঁ কাটি বিএনপি আবার হইছে। ওই ছাড়ো।
স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম।